বাংলাদেশের একটি পৌরসভার মোট জনসংখ্যার এতজন পুরুষ, এতজন নারী। সংখ্যা দুটি উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তো এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, সেই দুটো সংখ্যাকে উচ্চস্বরে পড়তে হবে, কথায় লিখতে হবে এবং অঙ্কগুলোর স্থানীয় মান বের করতে হবে। তো প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটি হলো আট শূন্য ছয় নয় নয়। তো এই সংখ্যাটা তোমাদেরকে প্রথমে পড়তে হবে। তাহলে তোমরা এই সংখ্যাটা কিভাবে পড়বা? এই সংখ্যাটা পড়ার জন্য তোমাদের যে স্থানীয় মানের ধারণা আছে সেই ধারণা এইখানে কাজে লাগাতে হবে। তো আমরা সাধারণত স্থানীয় মান কোন দিক থেকে পড়ি? ডান দিক থেকে পড়তে হয়। তাহলে ডান দিক থেকে এই নয় হলো এককের ঘর, এটা দশকের, এটা হচ্ছে শতকের, এটা হচ্ছে হাজারের, আর এটা হচ্ছে কি অযুতের। তাহলে এই ধরনের সংখ্যাগুলোকে পড়ার জন্য তোমাদেরকে মনে রাখতে হবে একক আর দশক এই দুটা মিলে একটা সংখ্যা হবে, এরপর শতক একাই একশো, এরপরে যেটা আছে হাজার এবং অযুত মিলে আরেকটা সংখ্যা, সেটি হয় হাজারের সংখ্যা। তাহলে হাজার এবং অযুত মিলে যে সংখ্যাটা হয় সেটি হবে হাজারের সংখ্যা। তাহলে এখানে কি হবে? আশি হাজার ছয়শত নিরানব্বই। তাহলে এই সংখ্যাটি যদি আমরা পড়ি তাহলে হবে আশি হাজার ছয়শত নিরানব্বই। এইটাকে যদি আমরা কথায় লিখি তাহলে দাঁড়ায় আশি হাজার ছয় শত নিরানব্বই। এরপরে কি বলা আছে যে অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তাহলে এই সংখ্যাটির স্থানীয় মান এখন আমরা বের করব আট শূন্য ছয় নয় নয়। তাহলে নয় কোথায় আছে? এককের ঘরে আছে, তার মানে আমরা এটাকে লিখতে পারি নয় একক। নয় একক মানে এককের ঘরে নয়টা এক আছে, তারপরে নয় এককে নয়। এরপরে এই নয় আছে দশকের ঘরে, তাহলে এখানে আমাদের লিখতে হবে নয় দশক, মানে নয়টা দশ মানে কত? নয়টা দশ হচ্ছে নব্বই। এই শূন্য এখানে লিখবো আর নয় লিখবো বাম পাশে। এরপরে ছয় কোথায় আছে? শতকের ঘরে আছে, তার মানে আমাদের এখানে লিখতে হবে ছয় শতক। তাহলে ছয়টা শতক বলতে ছয়শো বোঝায়। তাহলে এই শূন্য এখানে, এই শূন্য এখানে, আর ছয় আমরা লিখবো বামে। এরপরে শূন্য কোথায় আছে? শূন্য আছে হাজারের ঘরে আছে, শূন্য আছে হাজারের ঘরে, তার মানে এখানে লিখতে হবে শূন্য হাজার। আর শূন্য স্থানীয় মান সবসময় শূন্য হয়, এই শূন্যটা আমরা এখানে লিখলে হবে। এরপর আট নম্বর, আট কোথায় আছে? আট আছে অযুতের ঘরে, তাহলে এখানে আমাদের লিখতে হবে আট অযুত। তোমাদের নিশ্চয়ই মনে আছে এক অযুত সমান কত? এক অযুত সমান দশ হাজার। যদি এক অযুত সমান দশ হাজার হয় তাহলে আট অযুত সমান কত হবে? নিশ্চয়ই আশি হাজার। তাহলে আশি হাজার আমরা লিখব, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে লিখবো আমরা আট। তাহলে এই সংখ্যাটির স্থানীয় মান হলো এইটা। এরপর দ্বিতীয় সংখ্যাটা কত দেওয়া আছে? দ্বিতীয় সংখ্যাটা দেওয়া আছে সাত ছয় ছয় চার চার। এখন আমরা এই সংখ্যাটি পড়ব। তাহলে এটা একক, দশক, শতক, হাজার, অযুত। একক এবং দশক মিলে একটা সংখ্যা, শতক একাই একশো, হাজার এবং অযুত মিলে আরেকটা সংখ্যা, সেটা হবে হাজারের সংখ্যা। তাহলে এখানে দাঁড়ালো ছিয়াত্তর হাজার ছয়শত চুয়াল্লিশ। আমরা এইটাই কথায় লিখবো। তাহলে আমরা লিখব ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার ছয় শত চুয়াল্লিশ। এটা হলো ছিয়াত্তর হাজার ছয়শত চুয়াল্লিশ। তো এখন এটা স্থানীয় মান বের করতে হবে। তো আশা করি এই স্থানীয় মানের এই যে ধারণা, এই ধারণা অনুসারে তোমরা এই সংখ্যাটির স্থানীয় মান বের করতে পারবা। এটা নিজেদের তোমরা ট্রাই করে দেখতে পারো।